পঞ্চমুখী হনুমানজির এই শক্তিশালী মন্ত্রটি শনিবার এবং মঙ্গলবার এই দুদিন শ্রবণ করা উচিত। এক্ষেত্রে কোনো মাসের বিচার নেই, বা যদি আপনি প্রত্যেক দিনই শ্রবণ করেন তাহলেও অত্যন্ত শুভ ফলদায়ক। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমার বলা পঞ্চমুখী হনুমানজির এই মন্ত্রটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। পঞ্চমুখী অবতার সম্পর্কে ইতিমধ্যেই হয়তো অনেকে জানেন, আমিও জানিয়েছি। হনুমানজির সবথেকে শক্তিশালী অবতারের রূপ হচ্ছে এই পঞ্চমুখী। তাই এই পঞ্চমুখী হনুমানজির এই বিশেষ মন্ত্র শুনলেও আপনারা সুফল পাবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের POURANIK KATHA ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং নিচের কমেন্ট সেকশনে জয় বজরংবলী লিখতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিও থেকে উপকৃত বা সমৃদ্ধ হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীকালে ভিডিও দেখার জন্য। জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনি, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহারে লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাগেন তখন, মাতৃকোরে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানে সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টির সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্তে শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্টে দিতে সাজা, ভক্তিতে বাঁধেন তিনি রাম গুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়া সতী সীতার বরেতে, চারিযুগ অমর হইলেন মাহিতে। বড় মায়াধার রাবণ নন্দন, ভাতা সহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহারে বীরত্ব কথা কি কহিতে পারে, তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি, না পাই যাহার সীমা নারদ আপনি। তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন, ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ। বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশরি, সদানন্দের অনুজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাধব পর্বত আনি দিলা রাতে। 108 নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাহিব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্চ গ্রহবশে যা, গ্রহদোষ কাটে যার নামেতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পড়ে। দুষ্টে দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানে, যার পদে শতামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামেতে যাহার আছে সব হৃদি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতি যার জীবনে শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লইলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়েছে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে। শোনো জীব হেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভবসিন্ধু বেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা, কৃতাঞ্জলি হই আমি গাই তার গান। হনুমান চল্লিশার এই 40 শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক। জয় হনুমানজির কি জয়। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পঞ্চমুখী হনুমানজির এই শক্তিশালী মন্ত্রটি শনিবার এবং মঙ্গলবার এই দুদিন শ্রবণ করা উচিত। এক্ষেত্রে কোনো মাসের বিচার নেই, বা যদি আপনি প্রত্যেক দিনই শ্রবণ করেন তাহলেও অত্যন্ত শুভ ফলদায়ক। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমার বলা পঞ্চমুখী হনুমানজির এই মন্ত্রটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। পঞ্চমুখী অবতার সম্পর্কে ইতিমধ্যেই হয়তো অনেকে জানেন, আমিও জানিয়েছি। হনুমানজির সবথেকে শক্তিশালী অবতারের রূপ হচ্ছে এই পঞ্চমুখী। তাই এই পঞ্চমুখী হনুমানজির এই বিশেষ মন্ত্র শুনলেও আপনারা সুফল পাবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের POURANIK KATHA ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং নিচের কমেন্ট সেকশনে জয় বজরংবলী লিখতে ভুলবেন না। আর যদি